কত আপনার? পঞ্চাশ, ষাট, সত্তর, আরও বেশি? আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম হাসি খুশি থাকতে হবে। মনে রাখবেন, স্বয়ং বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তারা আপনার জন্য যতটুকুন করছে খুবই সামান্য। এতে কষ্ট পেলে চলবে না, এতে মন খারাপ করলেও চলবে না। মনে রাখবেন, আমরা দশ টাকা ইনভেস্ট করে কত লাভ কি কত ক্ষতি হলো এটা দেখবো ব্যবসার ক্ষেত্রে, দায়িত্ববোধ কর্তব্যবোধের ক্ষেত্রে নয়। তাই আপনি আপনার দায়িত্ব পালন করতে পেরেছেন, আপনি আপনার কর্তব্য পালন করতে পেরেছেন, এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন। আপনার বয়সে এমন অনেক বন্ধু আছেন যাদের ইচ্ছে থাকলেও তাদের তাদের পরিবারের জন্য করতে পারে না, মানুষের জন্য উপকার করতে পারে না। ভাই, বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্য দিয়েছেন বলেই কিন্তু আপনি এত কিছু করতে পেরেছেন। তো এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন শেষ বয়সে এই চেষ্টা করবেন। কারণ আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে না ভিক্ষে করে খেতে, ছেলে মেয়ে বেঁচে থাকা সত্ত্বেও। তাই নিজের নামে রাখুন, আপনার অর্জিত যা কিছু সব নিজের নামে রাখুন। মানুষের ওপর বেশি আশা ভরসা করতে যাবেন না, কারণ আপনি যেই মানুষটাকে বেশি বিশ্বাস করে ফেলবেন, যেই মানুষটাকে বেশি মানে আশা করে ফেলবেন, পরবর্তীকালে দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। একটা কুকুরকে দশ দিন খাইয়ে দেখবেন সারা জীবন সে আপনার কাছে মাথা নত হয়ে আছে, সারা জীবন সে আপনার পায়ের তলায় পড়ে আছে ঋণ শোধ করার জন্য। কিন্তু একটা মানুষকে না দশ দিন কি দশ বছর খাইয়েও দেখবেন তার মন পাবেন না আপনি। ওই যতদিন দিতে পারছেন ততদিন, যে আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে, বুঝলেন? তাই আপনি আপনার কর্তব্য পালন করেছেন, কে কতটুকুন হচ্ছে আপনার জন্য কি করলো এটা নিয়ে ভাববেন না। যে কদিন বেঁচে আছেন যেন আনন্দে হেসে খেলে এই জীবনটা উপভোগ করতে পারেন চেষ্টা করবেন, নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করবেন, ব্যাস। আর মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করবেন, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে বসে দেখবেন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে না শরীর ভালো থাকবে, আর মন শরীর ভালো থাকলে না সবকিছু বিন্দাস লাগবে। গান শুনুন, খেলা দেখুন, মজার মজার গল্পের বই পড়ুন, নিজেকে ভালো রাখতে হবে তো। আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকেই না বোঝেন, আপনি যদি নিজেকেই গুরুত্ব না দেন, তো একটা সময় দেখবেন কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না। পরিবারের প্রত্যেকেই দেখবেন আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। হ্যাঁ ভাই, তাই এবার থেকে নিজেকে স্ট্রং রাখুন। বয়স একটা সংখ্যা মাত্র, আর কিছু না। এই যে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যা।